সাইবার অপরাধীরা নিত্য নতুন ফাঁদ পাতছে বিশ্বজুড়ে। তাদের নতুন যে পদ্ধতি, সেটা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। এই পদ্ধতিতে তারা সিবিআই, এনআইএ বা অন্য ধরনের কোনো সংস্থার নাম করে আপনাকে ভয় দেখাবে। ভয় দেখাবে যে আপনার নাম ডার্ক ওয়েবে ছড়িয়ে গেছে বা আপনি কোনো বেআইনি কার্যকলাপের সাথে যুক্ত। আপনাদের এর থেকে সচেতন থাকতে হবে। কিছুদিন আগেই একজন স্বনামধন্য ব্যক্তি প্রায় 10 লাখ টাকা এভাবে দিয়ে ফেলেছেন। এই ধরনের অপরাধ যদি আপনাদের সাথে সংঘটিত হয়, আপনারা অবিলম্বে 1930-তে ডায়াল করুন বা national cyber crime পোর্টালে যান কিংবা আপনাদের নিকটবর্তী সাইবার ক্রাইম থানায় আসুন। কোচবিহার জেলা পুলিশ আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে।